বিরতির পর স্বাগত। গ্রাহকদের সুবিধার্থে ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ব্যাংকের পক্ষ থেকে। ইতিমধ্যেই খবর যে পয়লা মে থেকে ব্যাংক অ্যাকাউন্টে আছে এবার নয়া নিয়ম। নয়া নিয়মে কি সুবিধে হবে ব্যাংক গ্রাহকদের, সেটাই হচ্ছে এখন প্রশ্ন। কোন কোন ব্যাংকে নয়া নিয়ম কার্যকর হবে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, পয়লা মে থেকে গ্রাহকদের সুবিধার্থে আসছে এবার নয়া নিয়ম, কি সেই নিয়ম?
ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি ব্যাংকের পক্ষ থেকে যে দুটি ব্যাংক সাম্প্রতিককালে তাদের যে সার্ভিস, সেই সার্ভিস চার্জের ক্ষেত্রে বেশ কিছু বদল আনতে চলেছে, দুঃখিত, এবং যে বদল আনতে আনতে চলেছে সেই জায়গাতে পয়লা মে থেকে তা লাগু করা হবে, এমনটাই আমরা আপডেট পাচ্ছি। তবে এই যে বদল, সেই বদলের পাশাপাশি দুটি ব্যাংক বেশ কিছু নির্দিষ্ট অ্যাকাউন্টও বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছে। কোন সেই দুটি ব্যাংক? দেখো, সেই দুটি ব্যাংকের কথা যেরকমটা আমরা জানাবো, তার সঙ্গে জানিয়ে রাখি যে বর্তমান সময়ে দাঁড়িয়ে ব্যাংকিং এর ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বদল আমরা দেখতে পাচ্ছি এবং নয়া নিয়মে কি কি সুবিধা হবে ওই ব্যাংকের গ্রাহকদের ক্ষেত্রে সেটাও কিন্তু একটা প্রশ্নের মধ্যে পড়ছে। কোন কোন ব্যাংকের ক্ষেত্রে সেই নিয়ম কার্যকর হচ্ছে না, ইয়েস ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংক, এই যে দুটি ব্যাংক, এই দুটি ব্যাংকের ক্ষেত্রে কিন্তু তোমার নিয়মে বেশ কিছু বদল আহ আনতে চলেছে ব্যাংক কর্তৃপক্ষ। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, বিশেষ করে বলতে হয় ইয়েস ব্যাংকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী জানতে পারছি ব্যাংক তাদের বিভিন্ন সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম যে তোমার অ্যাভারেজ ব্যালেন্স, সেই অ্যাভারেজ অ্যাভারেজ সেই ব্যালেন্সকে রিভাইজ করতে চলেছে। এবং তার পাশাপাশি বলতে পারি যে সেভিংস অ্যাকাউন্টে প্রি ম্যাক্সের জন্য পঞ্চাশ হাজার টাকার এএমবির দরকার পড়বে। অধিকতম যে চার্জ সেটা এক হাজার টাকা পর্যন্ত রাখা হয়েছে, যেটা তার নিচে এক প্রকার বলা যায় যে হবে না। সেভিংস অ্যাকাউন্টে P P plus yes yes essence যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছেন সেই সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে এবং ইয়েস রিসিপ্ট যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে তার জন্য প্রায় পঁচিশ হাজার টাকার এএমবি অর্থাৎ মিনিমাম ডিপোজিটের দরকার পড়বে, এমনটাই জানানো হচ্ছে। এবং অধিকতম যে চার্জ সেটা সাতশো পঞ্চাশ টাকা ইতিমধ্যে রাখা হয়েছে। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রির জন্য আহ তোমার যেটা আমরা এখন অব্দি জানতে পেরেছি সেই প্রি প্রিয়ের জন্য দুঃখিত, সেক্ষেত্রেও বেশ কিছু নিয়ম এবং নির্দেশিকা আমরা জারি হয়েছে যেটা জানতে পেরেছি। অন্যদিকে তোমার সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রায় দশ হাজার টাকার এএমবি বাধ্যতামূলক রাখা হচ্ছে। অধিকতম চার্জ সেটা সাতশো পঞ্চাশ টাকা রাখা হচ্ছে। সেভিংস ভ্যালু বা কিষাণ সেভিংস অ্যাকাউন্টের জন্য পাঁচ হাজার টাকার এএমবির দরকার পড়বে বলে ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। অন্যদিকে আরো জানানো হচ্ছে বেশ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত, এতে করে সেভিংস যে এক্সক্লুসিভ রয়েছে, ইয়েস সেভিংস সিলেক্ট রয়েছে, স্পেশাল কাস্টমার সেগমেন্টে রয়েছে, যার জন্য একাধিক বেশ কিছু অ্যাকাউন্টে সামিল হচ্ছে, সেগুলিকে বন্ধের জন্য নির্দেশিকা বা নথি পাঠানো হচ্ছে। আইসিআইসিআই ব্যাংক আইসিআইসিআই ব্যাংক তাদের একাধিক ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রে বদল আনতে চলেছে, যার মধ্যে ক্যাশ ট্রানজাকশন চার্জ রয়েছে, এটিএম ইন্টারচেঞ্জের ফি সামিল রয়েছে, এগুলোর ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জেস আসতে চলেছে। তবে এখন গ্রাহকদের ক্ষেত্রে বা একটাই বলার যে ভয়ের কোনো কারণ নেই, সেই জায়গাতে বিশাল যে পরিবর্তন আসছে তা এমনটা নয় এবং এই পরিবর্তনের ক্ষেত্রে গ্রাহকদের খুব একটা বেশি যে হেরফের হতে হবে সেটাও নয়। আইসিআইসিআই ব্যাংকের যে ডেবিট কার্ড, সেই ডেবিট কার্ডের ক্ষেত্রে আমরা যে সার্ভিস চার্জ জেনে থাকি, সেই সার্ভিস চার্জ বার্ষিক দুশো টাকা যেটা করা হচ্ছে, এক বছরে বিনামূল্যে পঁচিশটি চেক পাওয়া যাবে সেটাও বলা হচ্ছে। অর্থাৎ একদিকে যেরকম বেশ কিছু বদল রয়েছে, সেরকম গ্রাহকদের সুবিধার্থেও বেশ কিছু ভাবনা চিন্তা রয়েছে এবং গ্রাহকরা যাতে করে স্বাভাবিকভাবে ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রে সুবিধা পেতে পারেন, উপভোগ করতে পারেন। আইসিআইসিআই ব্যাংক বলো বা ইয়েস ব্যাংক বলো, যারা বর্তমানে এই ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে যে প্রতিযোগিতা রয়েছে সেখান থেকে পিছিয়ে পড়ছে, আহ তাই তারা এবার নিত্য নতুন আকর্ষণীয় বেশ কিছু অফার আনতে চলেছে গ্রাহকদের কাছে, যাতে করে আগামী দিনে গ্রাহকদের লেনদেন বাড়তে থাকে এবং ট্রানজাকশন যাতে বাড়তে থাকে। সেই ট্রানজাকশন ভ্যালুর উপর লেনদেনের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে চার্জেস তারা স্থির করছে, বেশ কিছু ক্ষেত্রে তারা লোনের ক্ষেত্রে যে চার্জটা আমরা জানি সেই চার্জের ক্ষেত্রে তারা স্থির করছে। অর্থাৎ সবকিছুকে কেন্দ্র করে গ্রাহকদের যে খুব একটা সমস্যা তৈরি হবে সেটা নয়। এর পাশাপাশি বেশ কিছু নিয়ম নির্দেশিকাতেও বদল তারা আনছে, সে কথা ইয়েস ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংক তারা ওয়েবসাইটের মধ্য দিয়ে জানিয়ে দিয়েছে গ্রাহকদের প্রতি।
একদম, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি।
অঙ্কিতা।
অর্থাৎ ইয়েস ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংকের জন্যই এই নয়া নিয়ম, গ্রাহকদের সুবিধার্থেই এই নিয়ম কার্যকর করতে চলেছে ব্যাংক কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।